ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর অনুমোদন পেয়েছে Pakistan এর বেসরকারি এয়ারলাইন্স ফ্লাই জিন্নাহ। এই রুটে সরাসরি ফ্লাইট চালাতে Pakistan এর দেয়া প্রস্তাব আগেই অনুমোদন দিয়েছে Bangladesh. যত দ্রুত সম্ভব ফ্লাইট চালু করতে জোর প্রস্তুতি নিচ্ছে Pakistan এর এয়ারলাইন্সটি। জানা যাচ্ছে, চলতি বছরের জুলাইতেই শুরু হতে পারে এই রুটে ফ্লাইট চলাচল। ফ্লাই জিন্নার দিকে তাকিয়ে আছে Pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স। তাদেরও আগ্রহ ছিল এই রুট নিয়ে। আর Bangladesh এর দুটি এয়ারলাইন্স বিমান ও ইউএস বাংলাও নজর রাখছে রুটটিতে। এমন প্রেক্ষাপটে Bangladesh সফরে আসছেন Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সব ঠিক থাকলে 22 এপ্রিল Bangladesh এ আসবেন তিনি। সফরকালে ইসহাক দার বৈঠক করবেন Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সাথে। ধারণা করা হচ্ছে, Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর এই সফরেই আসবে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট শুরুর ঘোষণা। এরই মধ্যে Pakistan থেকে Bangladesh এ পাঠানো পণ্যের কঠোরভাবে যাচাইয়ের শর্ত শিথিল করা হয়েছে। আগে Pakistan থেকে Bangladesh এ আসা যাত্রীদের বিমানবন্দরে চেকিংয়ের নামে যে হয়রানি করা হতো, তাও বন্ধ করেছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশি যাত্রীদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে Pakistan. সব মিলে ঢাকা করাচি রুট চালু এখন সময়ের অপেক্ষা মাত্র। সিভিল Aviation চেয়ারম্যান বলছেন, ঢাকা করাচি ফ্লাইটের ব্যাপারে Bangladesh এর পক্ষ থেকে সব আনুষ্ঠানিকতা শেষ করা হয়েছে।
আপনি জানেন যে জিন্না এয়ারলাইন্স তারা আমাদের কাছে পাঠিয়েছে, এটার ব্যাপারে আমরা প্রোগ্রেস করছি। ইনশাল্লাহ এটা হয়তো খুব শীঘ্রই হয়তো ঢাকা করাচি ফ্লাইট চালু হতে পারে।
এখন ফ্লাই জিন্না থেকে জিএসএ নিয়োগ হলেই ফ্লাইট শুরু করা যাবে।
আপনি জানেন যে জিন্না এয়ারলাইন্স তারা আমাদের কাছে পাঠিয়েছে, তো এটার ব্যাপারে আমরা প্রোগ্রেস করছি। ইনশাল্লাহ এটা হয়তো খুব শীঘ্রই হয়তো ঢাকা করাচি ফ্লাইট চালু হতে পারে, যেটা আমাদের প্রক্রিয়াধীন আছে অলরেডি।
বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, Bangladesh এ ফ্লাই জিন্না এয়ারলাইন্সটির জিএসএ নিয়োগ শেষ পর্যায়ে রয়েছে। নিয়োগ প্রক্রিয়া শেষ হলেই স্লট বরাদ্দ চাওয়া হবে সিভিল এভিয়েশনের কাছে। জানা যায়, শুরুতে সপ্তাহে 3টি করে ফ্লাইট চলবে এই রুটে, পরে অবস্থা বুঝে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা আছে ফ্লাই জিন্নার। Pakistan এর ল্যাকসন গ্রুপ ও আরব আমিরাতের এয়ার আরাবিয়ার যৌথ মালিকানার এয়ারলাইন্স এটি। 2021 সালে যাত্রা শুরু করলেও মাত্র 3 বছরেই নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে ফ্লাই জিন্না। 6টি উড়োজাহাজের মালিক এই এয়ারলাইন্সটি বর্তমানে 11টি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা করাচি হবে তাদের 12 নম্বর রুট। এয়ারলাইন্সটি লো বাজেট ক্যারিয়ার বলে এই রুটে টিকিটের দাম কমে আসবে। বর্তমানে এই রুটে ট্রানজিট সহ ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিটের ভাড়া 85,000 থেকে 1,20,000 টাকা। অথচ 2019 সালে বন্ধ হয়ে যাওয়ার আগে সরাসরি ফ্লাইটের টিকিট ছিল 50 থেকে 55,000 টাকার মধ্যে।